হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer fair এর নতুন আরো একটি ভিডিওতে। যারা এইচপির ভিতরে প্রিমিয়াম লুক একটি ল্যাপটপ চাচ্ছেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। আজ যে মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে H P EliteBook eight four zero G seven. ল্যাপটপটি প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছে কোর I seven এর টেন জেনারেশন, র্যাম পাচ্ছি ষোলো জিবি, এসএসডি পাচ্ছি পাঁচশো বারো জিবি। ল্যাপটপটিতে র্যাম আর এসএসডি আপডেটেবল, কাস্টমাইজ করে র্যাম আর এসএসডি বাড়াতে পারবো। আর ল্যাপটপটির শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছি প্রায় এইট জিবির মতো। ল্যাপটপটির ডিসপ্লে থাকছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে। ক্যামেরাটা পেয়ে যাচ্ছি সাতশো বিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাচ্ছি। ল্যাপটপটিতে কিবোর্ড পেয়ে যাচ্ছি ফুল ব্যাকলাইট কিবোর্ড অ্যান্ড ল্যাপটপটি হচ্ছে ফুল মেটাল বডি। এই ল্যাপটপটিতে আমরা সাউন্ড কোয়ালিটি অনেকটা বেটার পাবো। এই ল্যাপটপটি চার্জিং ব্যাকআপ প্রায় যদি কাউন্ট করি প্রায় চার ঘন্টা প্লাস এই ল্যাপটপটি চার্জিং ব্যাকআপ আমরা পেয়ে যাব। ল্যাপটপটিতে আরো পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, পোর্ট কি কি রয়েছে ওইটা সম্পূর্ণ আমি দেখা দিচ্ছি। এই ল্যাপটপটিতে পোর্ট পেয়ে যাচ্ছি, আর চার্জিং পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, থান্ডারবোল্টের দুইটা পোর্ট রয়েছে, টাইপ সি। অপর সাইডে যদি দেখি এখানে হেডফোনের পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট দুইটা এই ল্যাপটপটিতে দেওয়া রয়েছে। এই ল্যাপটপটি যদি ক্লোজ ভাবে যদি দেখা হয় তাহলে বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো প্রকার কোনো ধরনের কোনো স্ক্র্যাচ এই ল্যাপটপটিতে পাবেন না। তো এই ল্যাপটপটি দিয়ে যারা ভিডিও এডিটিং এ অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ বা গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আউটসোর্সিং এর যত ধরনের কাজ আছে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি কত? এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকায় গর্জিয়াস প্রিমিয়াম লুক একটি ল্যাপটপ পেয়ে যাবেন। ল্যাপটপটি পারচেজ করতে হলে আপনাদের আসতে হবে New Elephant Road, Multiplan Centre, level nine, shop number হচ্ছে নয়শো আটত্রিশ, JM computer fair. আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটি হচ্ছে New Elephant Road, Subhash Arcade, I C D ভবন, শপ নাম্বার হচ্ছে তেরো চোদ্দ, JM computer fair. যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় ল্যাপটপ কুরিয়ার করে থাকি। আমাদের এখানে পনেরো হাজার টাকা শুরু করে এক লাখ টাকা বাজেটের ল্যাপটপ রয়েছে। আপনারা যেই ল্যাপটপ যেই বাজেটে চান আমরা দিতে পারবো। আমরা ল্যাপটপটি নিয়ে আসি দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে। আমাদের কাছে কোনো দেশি প্রোডাক্ট পাবেন না, আমরা সরাসরি বাইরে থেকে ল্যাপটপ নিয়ে আসি। ল্যাপটপের সাথে আমরা কি দিচ্ছি? ল্যাপটপের সাথে অথেন্টিক একটা চার্জার পেয়ে যাবেন। ল্যাপটপের সাথে চার্জারটা আমরা বাইরে থেকে নিয়ে আসি। তো একটি ল্যাপটপ সুস্থ আছে কিনা সম্পূর্ণটা চেক করার দায়িত্ব আমাদের, সম্পূর্ণটা আমরা আপনাকে কিছু করে দেখাই দিব। ল্যাপটপটা সুস্থতা সম্পূর্ণ ওকে থাকবে, ল্যাপটপটি অথেন্টিক পেয়ে যাবেন। এন্ড আমাদের ল্যাপটপ কোনো সার্ভিসিং করা পাবেন না, এটাও আপনাকে কিছু করে আমরা দেখাই দিব। ল্যাপটপটা অথেন্টিক পেয়ে যাবেন, চার্জারটা অথেন্টিক পেয়ে যাবেন, এন্ড ল্যাপটপের সাথে একটি ক্যাশ মেমো পেয়ে যাবেন। আচ্ছা, অনেক কথা হয়ে গেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।